নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো ঘড়িতে এখন বাজে 7টা, আর আমি একটু ছাদে গিয়েছি। আমার ছাদ বাগানটা আজ আপনাদের ঘুরে দেখাই, চলুন। এই যে দেখুন কি সুন্দর হয়েছে এই দোপাটি ফুলটা, কালারটা ভারী মিষ্টি, বেগনি রঙের, বেশ ভালো লাগছে। দেখুন গাছটা বেশ একটা জোরালো হয়নি, তবুও বেশ ফুল ধরছে টুকটাক করে, একটা দুটো করে। ঠাকুরের চরণে দেওয়ার জন্য বেশ ভালোই কাজে দেয় ফুলগুলো। আর রয়েছে দেখুন একটা তারা গাঁদা, দেখুন কি সুন্দর ফুটেছে, কালারটা ভারী সুন্দর, পুরো কাঁচা হলুদ, দেখতে বেশ ভারী লাগছে। আর রোদটা পড়ছে সকালের, তো মিষ্টি রোদটাই যেন আরও রঙটা ফুটে উঠেছে। দেখুন সূর্যি মামা তার কিরণ দিচ্ছে কি সুন্দর। আর এই দেখুন একটা গোলাপ গাছ, অবস্থাটা প্রায় মরো মরো, তবুও গাছটাতে জানেন টুকটাক করে বেশ ভালোই ফুল ফোটে একটা দুটো করে। সার সেরকম কিছু দেওয়া হয় না, ওই খোলই দিই। আর এই টব থেকেই, এই গোলাপ গাছের টব থেকে দেখুন একটা লতানো কি গাছ হয়েছে, আমি কিন্তু ঠিক জানি না, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টে বলেন তো যে এই ফলটা কী ফল। গাছটা বেশ লতানো হয়েছে, আর ফলটাও ধরেছিল বলে গাছটা আর তুলে ফেলতে পারিনি। বড্ড মায়া লাগলো যে ফলটা ধরেছে, দেখাই যাক কী ফল হয়। বেশ ফলটা জানেন তো তরমুজের মতো দেখতে খানিকটা আমার মনে হচ্ছে, সবুজ, কিন্তু জানি না ফলটা কী ফল। গাছটা বেশি একটা খুব একটা জোরালো হয়নি, তবুও বেশ ভালোই ফলটা ধরেছে। আর এই দেখুন আমার জবা গাছের অবস্থা, এই যে মিলিবাগ পোকাতে পুরো ধরে গেছে গাছটা। এই মিলিবাগগুলোকে তাড়াতাড়ি না তাড়ালে আর ফুল হবে না গাছটিতে। বেশ ভালো হয়েছে গাছটি, বেশ ঝাঁকালো হয়েছে, কুড়িয়ে হচ্ছে, ভালো ফুল হয় জানেন, দুটো তিনটে করে জবা হয় এক এক দিনে, আজ একটাও ধরেনি। আর এটা একটা ফুল, নামটা আমি ঠিক জানি না, তবে গাছটাতে বেশ সাদা ফুলের মতো বড় বড় সাদা ফুল হয়। আর এই যে একটা হলুদ উকি মারছে এদিক থেকে, এই গাছটাও বেশ ফুল ধরেছে আজ দেখছি অনেক, প্রায় 4টে মতো। বেশ ভালো লাগে ফুলগুলো দেখতে, হলুদ রঙের। আর এই দেখুন এই একটা ফুল ভাট ফুলের মতো দেখতে লাগে আমার খানিকটা। আর এই যে এগুলো তো প্রায় আছে সবার বাড়িতেই কম বেশি এই ফুলগুলো, বেশ ভালো লাগে দেখতে। আর এইদিকে দেখুন একটা স্থলপদ্ম গাছ হয়েছে, অনেক কুড়ি এসেছে, এখনও পর্যন্ত কুড়িগুলো ছোট্ট ছোট্টই রয়েছে, বড় হচ্ছে ধীরে ধীরে, গাছটি বেশ বড় হয়েছে। আর এইদিকে রয়েছে একটা বড় জবা, রাক্ষসী জবা একে নাকি বলে, আমি ঠিক জানি না নামটা, তবু এই দেখুন একটা ঘিয়া জবা হয়েছে, কি সুন্দর লাগছে দেখুন, রোদে যেন আরও সুন্দর লাগছে, বেশ সুন্দর লাগছে এই জবা ফুলটাকে দেখতে। আমার তো খুব ভারী পছন্দ এই কালারটা। তারপরে দেখুন একটা রয়েছে অপরাজিতা গাছ। এই অপরাজিতার একটা টবের মধ্যে আমার আবার দুই রকম রঙের রয়েছে, একটা সাদা আর একটা নীল। বেশ ভালো গাছটিতে প্রচুর ফুল হচ্ছে। আর এদিকে রয়েছে একটা তুলসী বাগান টাইপের করে ফেলেছি, মানে একসঙ্গে অনেকগুলো তুলসী গাছ একদিকেই রাখা থাকে, বেশ ভালো লাগে। আর এই দেখুন এই একটা হচ্ছে নতুন গাছ, কদিন হলো আগে লাগিয়েছি এই গাছটি, গন্ধরাজ।
তো এই ফুলটা একটা ফুটানো অবস্থাতেই নিয়ে এসে লাগিয়েছিলাম, তারপরে আর ফুল হচ্ছিল না। তা কদিন আগে দেখছি বেশ পাতা বেরিয়েছে নতুন নতুন, আবার একটা কুড়েও এসছে, দেখা যাক ফুলটা হয় কি না। তারপরে এদিকে রয়েছে চন্দ্রমল্লিকা, এদিকে এই দুপুরফুটি ফুলগুলো বেশ অনেক। তারপরে রয়েছে যে নয়নতারা, নয়নতারা রয়েছে অনেক রঙের। তবে জানেন তো, শীতের প্রায় আভাস পড়ে যাচ্ছে বলে ফুলগুলো খুব কমই ফুটছে। আর এদিকে রয়েছে হলুদ কলকে, আর এই কলকে ফুলের আর একটাও রঙ রয়েছে আমার, যেটা দুধে আলতা কালারের হয়, বেশ ভালো লাগে। হলুদ কলকেগুলো বেশ ভালোই ফুটছে এখন, আজ অনেকগুলোই ফুটেছে গাছে, দেখুন কতগুলো। আর এই দেখুন, এই কালারটা ভারী মিষ্টি লাগে, বেশ দারুণ না কালারটা? এই দুটো কালারই আমার কাছে রয়েছে, সাদা কালারটি নেই। আর বেশ ভালো লাগে এই ফুলগুলো। আর এই যে ছাদ বাগানে প্রচুর গাছ রয়েছে, তার মধ্যে এখানে রয়েছে একটা থোপা অপরাজিতা। আর এই দেখুন, এই গাছটা দেখায় আপনাদের, শিউলি। শিউলি প্রায় শেষের দিকে ফোটা, কিন্তু আমার আবার দেখছি এখন কুড়ি এলো গাছটিতে। গাছটি প্রায় মরমর অবস্থা হয়ে গেছিলো, তারপর জল একটু খোল দেওয়াতে আবার গাছটি তাজা হয়ে উঠেছে, বেশ ফুলও ধরবে এবার দেখছি অনেক কুড়ি এসছে। আর তার মধ্যেখানে হয়েছে একটা বড় তুলসী গাছ। আমার সব টবে প্রায় কম বেশি তুলসী গাছ রয়েছে জানেন তো। আর এই যে আমি এই গাঁদা গাছগুলো ডাল দিয়েছিল পাশের বাড়ির ঠাকমা, তো সেই ডালগুলো ফেলে না দিয়ে রেখে দিয়েছিলাম জলে ভিজিয়ে, তো দেখছি বেশ শেকড় হয়েছে, তো সেইগুলো লাগিয়ে নেব। এই তো আসছে এবার গাঁদার সিজন, প্রচুর গাঁদা ফুলের এখন দরকার, কারণ এই ফুলগুলো আস্তে আস্তে কমে আসবে। ছাদে যে আমার গাছগুলো রয়েছে, জবা, তারপর আপনার শিউলি, কলকে, সবই আস্তে আস্তে কমে আসবে, তখন হবে গাঁদার সিজন, গাঁদার শুরু। তো এই গাছটা না ফেলে দিয়ে এনেছি, লাগিয়ে নিয়ে আর একটাও লাগিয়েছি, দেখুন মরে যাচ্ছে, হবে কি না জানি না। আর কয়েকটা বীজ ছাড়িয়েছি, দেখা যাক গাছ হয় কি না এখান থেকে। আর দেখুন সকালের মিষ্টি রোদটা গায়ে পড়ছে, বেশ ভালো লাগছে। আর এখন এই রোদটা গায়ে নিতে বেশ ভালোই লাগে, যা সুন্দর লাগে না ছাদে এসে সকালবেলাটা পুরো মন ভালো হয়ে যায় জানেন। আর এত সুন্দর রোদের মিষ্টি ভাবটা বেশ ভালো লাগে। তো চলুন, আমার ছাদ বাগানটা আজ অর্ধেকটাই প্রায় দেখাতে পারলাম, আরও কিছু কিছু গাছ আছে আপনাদের অন্য ভিডিওতে দেখাবো। তো এই যে এত গাছ রয়েছে, এগুলোকে আমি খুব ভালোবাসি। তো চলুন আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি, দেখা হবে।